আসসালামু আলাইকুম। মুস্তাফিজকে নিয়ে জালালের মন্তব্যকে সেরা কৌতুক বলেছেন সালাউদ্দিন। বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ IPL, বিশ্বের বাঘা বাঘা সব খেলোয়াড় এই আসরে খেলার জন্য মুখিয়ে থাকে। নিজের খেলা আরও শানিত করার ব্যাপারে আইপিএলকে অনেকেই কৃতিত্ব দিয়ে থাকেন। লোভনীয় পারিশ্রমিক তো আছেই, সঙ্গে বিশ্বসেরা খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার অভিজ্ঞতা অর্জনের দারুণ সুযোগ আইপিএল। নিজেকে হারিয়ে খোঁজা মুস্তাফিজ আইপিএলের স্বরূপে ফিরেছেন। চেন্নাই সুপার কিংসের হয়ে এবারের আসরে এখনও পর্যন্ত দারুণ উজ্জ্বল পারফর্ম করে যাচ্ছেন। সর্বোচ্চ উইকেট শিকারের দৌড়ে নাম লিখিয়েছেন তিনি। তবে আর বেশি দিন আইপিএলে খেলা হচ্ছে না মুস্তাফিজের। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে এক ম্যাচ ছুটি শেষ হচ্ছে মুস্তাফিজের। এরপর যোগ দেবেন বাংলাদেশ দলে। ফলে পাঞ্জাবের বিপক্ষে এক মের ম্যাচটি এবারের আইপিএলের মুস্তাফিজের শেষ ম্যাচ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক সাবেক অধিনায়ক আকরাম খান মনে করেন, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে খেলার চেয়ে আইপিএলে মুস্তাফিজের বিশ্বকাপের প্রস্তুতি ভালো হবে। তবে আকরামের কথার সঙ্গে দ্বিমত পোষণ করেছেন B C B cricket operation chairman Jalal Yunus Chowdhury. তার মতে আইপিএল থেকে মুস্তাফিজের কিছুই শেখার নাই। আজকে বুধবার গণমাধ্যমকে তিনি মুস্তাফিজের আইপিএল খেলা সম্পর্কে এরকম কথা বলেন। তিনি বলেছেন, মুস্তাফিজ আইপিএল থেকে শেখার কিছুই নেই, বরং মুস্তাফিজ থেকে শিখতে পারে আইপিএলের অনেক খেলোয়াড়। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না। তবে তার এই মন্তব্য মুহূর্তে ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে জালাল ইউনুসের মন্তব্য নিয়ে চলছে আলোচনা সমালোচনা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন দেশের অন্যতম সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেছেন যে এর চেয়ে ভালো বেশি কিছু আশা করিনি, দুর্দান্ত চিন্তাভাবনা, সঙ্গে জুড়ে দিয়েছেন কয়েকটা হাসির ইমোজি। সালাউদ্দিন লিখেছেন, আমার শোনা সেরা কৌতুক, আল্লাহ মাফ করেন। জালাল ইউনুস এ কেমন কথা বললেন, যেখানে সবাই আইপিএল খেলার জন্য মুখিয়ে থাকে, সেখান থেকে নাকি মুস্তাফিজ কিছুই শিখবে না, আর এতেই কৌতুক বলেছেন।